So hello and welcome friends, আর একটা নতুন ভিডিও সবাইকে welcome. আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। আজকের ভিডিওটা হচ্ছে carburetor পরিষ্কার করার, টু স্ট্রোক ফোর স্ট্রোক গাড়ি বিএস থ্রি carburetor পরিষ্কার কীভাবে হয়, carburetor cleaning প্রসেস, সেটারই আজকে ভিডিও।
খোল ভিডিওটা দেখ।
তো দেখতে থাকো, ভিডিওটা অন্যরকম হতে চলেছে। সবার কাছে একটা রিকোয়েস্ট, সবাই একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর তাহলে আরও ভালো লাগবে নতুন নতুন ভিডিও বানাতে।
সেলাই তো খারাপ হয়ে গেছে রে carburetor.
Carburettor cleaning process. carburetor টা খুব নোংরা হয়ে আছে, ময়লা হয়ে আছে, কালো ময়লা বেরোচ্ছে। যত পরিষ্কার carburetor থাকবে তত সুন্দর গাড়ি চলবে। গাড়িটা আমার একটু ফিল্টারটা প্রবলেম হয়েছিল, কিছু নোংরা টেনে নিয়েছিল, তার জন্যই carburetor টা এত ময়লা হয়ে আছে। তো carburetor পরিষ্কার করা চলছে। carburetor অন্য কিছু দিয়ে পরিষ্কার হয় না, carburetor একমাত্র পেট্রোল দিয়ে পরিষ্কার করতে হয়। তো পেট্রোল দিয়ে এখন carburetor পরিষ্কার চলছে, দেখতেই পাচ্ছ এই ওপর থেকে পেট্রোল ঢালছে, ঢেলে carburetor টা পরিষ্কার হবে, চারিদিক থেকে পরিষ্কার হলে তবে। এই এতটা নোংরা বেরিয়েছে দেখো carburetor থেকে পেট্রোল ঢেলে। এটা কি, এটা কি?
carburetor
এটা carburetor পিন।
একটু ময়লা পড়লে গাড়ি স্টার্টিং এ প্রবলেম হবে, সমস্যা হবে।
এই পিনটায় ময়লা পড়লে গাড়ি স্টার্টে প্রবলেম হবে।
হ্যাঁ, প্রবলেম হবে, প্লাস গাড়ি ধাক্কা মারবে, গাড়ি স্টার্ট হবে না। বেশি ময়লা পড়ে গেলে গাড়ি একদম স্টার্টই হবে না। আবার এটা পরিষ্কার করলে গাড়ি স্টার্ট হয়ে যাবে। এগুলো একদম মানে সূক্ষ্ম কাজ, নিখুঁতভাবে করতে হবে। আর এগুলো ফিটিংয়েরও ব্যাপার আছে। একটু কুলো, হ্যাঁ, তেলের তেলের মানে মানে তেলকে লেভেল রাখার জন্য কুলো।
পুলন
রেডি হয়ে গেল, ঠিক আছে।
এই carburettor কমপ্লিট ক্লিন হয়ে রেডি হয়ে গেল।
গাড়িতে ফিটিং করে অ্যাডজাস্টিং করা হবে,
গাড়ির কোনো রকম প্রবলেম কৃষ্ণর কাছে চলে আসতে হবে।
পুরো একদম ওকে করে দেওয়া হলো carburettor, এখন carburettor পুরো রেডি।
এটা যে চোখের তার পরিষ্কার করা হচ্ছে, চোখের তারটার প্রবলেম ছিল বলে তারটা একটু পরিষ্কার করে দেওয়া হচ্ছে। জাম করছিল তার জন্য এটা একটু মোবিল মেরে দিচ্ছে, তাই তো? এই চোখের তার এটা ফিট হলো। এটা কোনটা? এটা এবার air pipe, air intake pipe এই ফিট হলো, এয়ার পাইপ এই ইঞ্জিনের সঙ্গে এই লেগে গেল, ইঞ্জিনের সঙ্গে লাগা হয়ে গেল।
carburettor ফিটিং হয়ে গেল, ফিটিং হয়ে গেল।
এবার পাইপের এটা টাইট করে এটা অ্যাক্সেলেটারের তার লাগানো হচ্ছে, অ্যাক্সেলেটার তার লাগালেই এটা কমপ্লিট হয়ে গেল একটা প্রসেস। এটা পরিষ্কার দেখে নেওয়া হলো। তাই হচ্ছে অ্যাক্সেলারেট টাইট
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। নতুন চ্যানেল, আরও নতুন নতুন ভিডিও বানাতে
এই হচ্ছে
ওভারফ্লোর পাইপ,
ইন্সপিরেশন পাবো।
ওভারফ্লো পাইপ কার্বোরেটরের।
লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।
ওভারফ্লোর পাইপ লাগিয়ে দেওয়া হলো কার্বোরেটরের, তেল ওভারফ্লোর পাইপটা লাগিয়ে carburettor কভার লাগিয়ে দেওয়া হলো।
Thank you. আবার পরে ভিডিও দেখা হচ্ছে।